আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি সরিতা সিনহা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, মানুষের জীবিকা নির্বাহের ক্ষেত্রগুলিকে চিহ্নিত করে তার বিকাশে রাজ্য সরকার কাজ করছে। গতকাল ধলাই জেলার কমলপুরে হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পাকা বাড়ি নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং ভার্চুয়ালভাবে জেলার বাইশটি প্রকল্পের পরিকাঠামোগত উন্নয়নের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গঠনের যে সংকল্প নিয়েছেন, সেই সংকল্পকে সামনে রেখে ত্রিপুরাও এগিয়ে চলেছে। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা এখন উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে জিএসডিপি এবং মাথাপিছু আয়ের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে। সম্প্রতি নীতি আয়োগ ত্রিপুরাকে ফ্রন্ট রানার রাজ্য হিসেবে ঘোষণা করেছে। তিনি বলেন, কাজের গতি আনতে ত্রিস্তরীয় পঞ্চায়েত থেকে ক্যাবিনেট পর্যন্ত ই অফিস চালু করা হয়েছে। এতে জনগণের সুবিধা হচ্ছে। রাজ্য সরকারের লক্ষ্য ত্রিপুরায় এক লক্ষ চোদ্দ হাজার লাখপতি দিদি তৈরি করা। মুখ্যমন্ত্রী গতকাল ধলাই জেলায় শান্তির বাজার বাজারও পরিদর্শন করেন এবং গত মাসে সেখানে একটি হিংসাত্মক ঘটনায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। বিহারে বিধানসভা নির্বাচনের ভোট গণনা আজ সকাল আটটা থেকে শুরু হবে। বিহারের আটত্রিশটি জেলা ছেচল্লিশটি কেন্দ্রে ভোট গণনা করা হবে। গত ছয় এবং এগারো নভেম্বর দুই ধাপে দুশো তেতাল্লিশটি আসনের বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে বিহারে উনিশশো একান্ন সালের পর থেকে সর্বোচ্চ সাতষট্টি দশমিক এক তিন শতাংশ ভোট পড়েছে। বৈদ্যুতিন ভোট যন্ত্রে দুই হাজার ছয়শো ষোলো জন প্রার্থীর ভাগ্য বন্দী রয়েছে। সেগুলো স্ট্রং রুমে কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। কেন্দ্রীয় বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল নয়াদিল্লিতে নেপালের বাণিজ্যমন্ত্রী অনিল কুমার সিনহার সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। বৈঠকে উভয় দেশ ভারত ও নেপালের মধ্যে ট্রানজিট চুক্তির প্রোটোকল সংশোধন করে একটি বিনিময়পত্র পারস্পরিক হস্তান্তর করেছে। বাণিজ্য ও শিল্প মন্ত্রক জানিয়েছে, এই চিঠি যোগবাণী বিরাটনগর রেল সংযোগ ব্যবস্থায় উভয় পক্ষে পণ্য ওঠানো এবং ব্যাপক মাত্রায় পরিবহনে সক্ষম করবে। মন্ত্রক আরও জানিয়েছে, এই উদ্যোগটি দুই দেশের মধ্যে বহুমুখী বাণিজ্য সংযোগ এবং অন্যান্য দেশের সঙ্গে নেপালের বাণিজ্যকে শক্তিশালী করতে চলেছে। আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। ডায়াবেটিস রোগ সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি এই দিবস উদযাপনের উদ্দেশ্য। এই দিবস উদযাপনের জন্য ডায়াবেটিস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজ সকালে আগরতলার নজরুল কলাক্ষেত্রের সামনে এক সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়েছে। পদযাত্রার উদ্বোধন করবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ঊনকোটি জেলার ফটিকরায় আম্বেদকর কলেজের অডিটোরিয়ামে দুদিনের জাতীয় সেমিনার আজ শেষ হচ্ছে। গতকাল থেকে শুরু হওয়া সেমিনারের বিষয় ছিল উচ্চশিক্ষা ক্ষেত্রে জাতীয় শিক্ষানীতির রূপায়ণ। সেমিনারে বক্তা ছিলেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ইন্দ্রনীল ভৌমিক, আম্বেদকর কলেজের অধ্যক্ষ ডক্টর সুব্রত শর্মা প্রমুখ। সেমিনারে মোট একুশটি গবেষণাপত্র উপস্থাপন করা হয়। চীনাবাদাম উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বাগমা এলাকায় বিজ্ঞানসম্মত উপায়ে চীনাবাদাম চাষের উপর গতকাল একদিন কর্মশালা অনুষ্ঠিত হয়। কৃষি মহাবিদ্যালয়, I C A R Indian Institute of Groundnut Research ও কৃষি দপ্তরের যৌথ উদ্যোগে বাগমা এগ্রি প্রডিউসার কোম্পানি লিমিটেডের কার্যালয়ে এই কর্মশালার আয়োজন করা হয়। গোমতী, দক্ষিণ সিপাহীজলা ও খোয়াই জেলা থেকে ত্রিশ জন চীনাবাদাম চাষিকে কৃষি বিজ্ঞানীরা প্রশিক্ষণ দেন। আগরতলার মহিলা মহাবিদ্যালয়ে এনএসএস ইউনিটের উদ্যোগে গতকাল মাতঙ্গিনী প্রীতিলতা সভাগৃহে সুস্থতায় প্রতিটি মানুষের একমাত্র সম্পদ শীর্ষক এক স্বাস্থ্য সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। পৌরোহিত্য করেন কলেজের অধ্যক্ষ সর্বরীনাথ। তিনি বলেন, এই সময়ে এই ধরনের স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান খুবই প্রাসঙ্গিক। পশ্চিম জেলার আইন শৃঙ্খলার পরিস্থিতি পর্যালোচনা করলেন পুলিশ সুপার নমিত পাঠক। গতকাল সন্ধ্যায় পুলিশ সদর দপ্তরে এই বৈঠকে উপস্থিত ছিলেন পুলিশ, বিএসএফ, টিএসআর ছাড়াও গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। এখন আবহাওয়ার খবর। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।